সুইমিং পুলে তো অনেকেরই যাওয়া হয়, কিন্তু পাহাড়ের পাদদেশে বা পাহাড়ি লেকের পাশে বিভিন্ন রকমের বড় বড় রাইডের এইরকম ওয়াটার পার্কে যাওয়ার আনন্দই অন্যরকম। আর এই আনন্দে দেখা মিলবে চট্টগ্রামের ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডে আসলে, যেখানে নিজেকে পানিতে ভাসিয়ে দেওয়া যাবে ইচ্ছে মতো। দারুণ সব ওয়াটার রাইডের পাশাপাশি এখানে রয়েছে ওয়েভ পুল, যেখানে পানির ঢেউয়ের সাথে সাথে আনন্দ করা যাবে। ছোট বাচ্চাদের জন্য রয়েছে আলাদা kids zone, যেখানে খুবই অল্প পানিতে নামতে পারবে বাচ্চারাও। এছাড়াও খাবারের দোকান থেকে শুরু করে চেঞ্জিং রুম, টিউব, লকার, আলাদা ফ্যামিলি জোন সহ সব কিছুই এই সি ওয়ার্ল্ডকে বানিয়েছে আলাদা এক পানির রাজ্য।
তোর স্পিড ভালো তো, ওই জন্য চলে আসলি।
চট্টগ্রামের পাহাড়তলি এলাকায় ফয়েজ লেকের প্রধান ফটকের সামনে এসে সি ওয়ার্ল্ডের ভেতরে প্রবেশের প্যাকেজ সহ টিকিট কাটি। এরপর বোটের মাধ্যমে পাড়ি দিতে হয় এই লেক। ফয়েজ লেক মূলত দুইটি অংশে বিভক্ত, একটি অ্যামিউজমেন্ট ওয়ার্ল্ড আর আরেকটা সি ওয়ার্ল্ড। শুরুতেই অ্যামিউজমেন্ট ওয়ার্ল্ড দেখেই তারপর বোটে চড়ে রওনা দেই সি ওয়ার্ল্ডের দিকে। ফয়েজ লেকে যারা বেস ক্যাম্পে অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য আসে, সেই বেস ক্যাম্পও রয়েছে এই লেকের ভেতরেই। বোটে বসে পাহাড়ি সৌন্দর্যে মুগ্ধ হইতে হইতে পৌঁছে যাই সি ওয়ার্ল্ডের কাছে। বলে রাখি, ফয়েজ লেকের এদিক দিয়ে প্রবেশ না করে সি ওয়ার্ল্ডের অন্য গেট দিয়েও সরাসরি আসা যায় সি ওয়ার্ল্ডে। সেক্ষেত্রে পাড়ি দিতে হবে না এই লেক এবং খরচও কম লাগবে।
তো অবশেষে আমরা লেকটা পার হয়ে আসলাম এই সি ওয়ার্ল্ডে, এবং এখানে আমরা গোসল করব।
সি ওয়ার্ল্ডের এই অংশে আসে শুরুতেই দেখতে পাই ফয়েজ লেক রিসোর্ট, তারপর একটু পরেই দেখতে পাই ফয়েজ লেকের সেই ওয়াটার পার্ক।
এখনই বলতাম মামা
আমাদের সাথে যেহেতু ব্যাগ আছে এবং কাপড়ও বদলানো লাগবে, তাই শুরুতেই আমরা খোঁজ করি চেঞ্জিং রুমের।
নেবো, তাহলে কিন্তু একজনের বেশি উপরে উঠতে পারবি না।
একটা নেই। হ্যাঁ, তো একজন একজন করে উঠবো।
তুই যেমন তিনজন একসাথে লাফ দিতে এটা হবে না কিন্তু।
দরকার নেই।
ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকায় এখানে পাওয়া যায় লকার ভাড়া, যেখানে আমরা আমাদের ব্যাগ রাখবো। তবে এর সাথে অতিরিক্ত একশো পঞ্চাশ টাকা ডিপোজিট হিসাবে দিতে হবে, যেই টাকাটা লকারের চাবি ফেরত দেওয়ার সময় তারা রিটার্ন করবে। এখানে সব কিছুতেই ডিপোজিট হিসাবে অতিরিক্ত টাকা দিতে হবে, যেগুলো পরবর্তীতে তারা রিটার্ন করে থাকে। রয়েছে টিউব ভাড়া নেওয়ার সুযোগও। তাই তো ড্রেস চেঞ্জ করে সাথে একটা টিউব নিয়ে আমরা তিন বন্ধু যাই পুলের দিকে।
ওয়াটার পার্কে প্রথমেই গা ভাসিয়ে দেই ওয়েভ পুলের দিকে। এখানে সব সময় ওয়েভ চালু না থাকলেও একটা নির্দিষ্ট সময় পর পর সেটি চালু করে দেয়। ওয়েভ পুলের ওয়েভ চালু করার সাথে সাথেই দুলতে থাকে বিনোদন প্রেমীরা, সাথে ডিজে গানের তালে তালে চিল করতে থাকে এখানে আসা দর্শনার্থীরা। বলে রাখি, কেউ যদি গোসলের জন্য কাপড় নিয়ে নাও আসে তাতেও কোনো সমস্যা নেই, কারণ এখানে কাপড় ও তোয়ালাও ভাড়া নেওয়ার সুযোগ রয়েছে। সেই সুযোগকে কাজে লাগিয়েও নামা যাবে এখানে। এছাড়াও রয়েছে ছেলেমেয়েদের জন্য পৃথক চেঞ্জিং রুম। পূর্বে এর আগে বগুড়ার মমো ইন ওয়াটার পার্কে এইভাবে গা ভাসানোর অভিজ্ঞতা থাকায় ফয়েজ লেকের এই সি ওয়ার্ল্ড আমার কাছে ওয়াটার পার্কে আসার দ্বিতীয় অভিজ্ঞতা। তবে পাহাড়ের পাদদেশের মধ্যে এইরকম পুলে এবারই প্রথম, সেজন্য ফয়েজ লেকের এই পুল মনের মধ্যে বাড়তি আনন্দ এনে দিয়েছে। পুলে ভেসে আনন্দ করার জন্য ভালোই কাজে আসছিল এই টিউব। এখানে টিউব ভাড়া নেবে দুই ঘন্টার জন্য একশো টাকা, সাথে একশো টাকা ডিপোজিট হিসাবে দিতে হবে, যেটা পরবর্তীতে ফেরতও পাওয়া যাবে। শুধু পুলে ভাসার জন্যই নয়, ওয়াটার স্লাইড দিয়ে নামার ক্ষেত্রেও ভালোই কাজে আসে এইসব টিউব। প্রচণ্ড গরমে যখন চট্টগ্রাম শহরে দাবদাহ চলে, বাইরে বের হওয়াই মুশকিল হয়ে পড়ে, সেই রকম মুহূর্তেও চট্টগ্রামবাসীর জন্য কিংবা চট্টগ্রামে আসা পর্যটকদের কাছে স্বস্তির কারণ হয়ে ওঠে এই ওয়াটার পার্ক। সেই সময় মন চাইলেই সবাই নিজের গা ভাসিয়ে দেয় এই পুলে। ওয়েভ পুলে গা ভাসানো শেষে টিউব নিয়ে আমরা যাই ওয়াটার রাইডগুলো উপভোগের জন্য। আর এর জন্য প্রথমে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে।
এখানে কয়েক ধরনের ওয়াটার স্লাইড রয়েছে। এগুলোতে যতবারই উঠি না কেন আলাদা করে কোনো টাকা দিতে হবে না। মন চাইলে সারাদিনই উঠানামা করা যাবে এইসব রাইডে। তবে এগুলোতে একটাই কষ্ট, একবার নামার পর সিঁড়ি দিয়ে আবার উপরে গিয়ে তারপর আবার নেমে এনজয় করতে হবে। এই স্লাইডগুলোর একদিকে রয়েছে ফ্যামিলি জোন, যেখানে পরিবার নিয়েও আলাদাভাবে উপভোগ করা যাবে পানির আনন্দ। যাদের উঁচু জিনিস থেকে নিচে দেখলে ভয় লাগে তাদের ভয়ও লাগতে পারে এই ওয়াটার স্লাইডগুলো দিয়ে নিচে নামার সময়।
তোর স্পিড ভালো তো, ওই জন্য চলে আসলি।
ওয়াটার স্লাইডগুলোর আরেক পাশে রয়েছে kids zone. ছোট বাচ্চা কিংবা স্কুল পড়ুয়া বাচ্চাদের আনন্দের জায়গা এটি, কারণ এখানে রয়েছে ছোট ছোট ওয়াটার স্লাইড থেকে শুরু করে গা ভেজানোর ব্যবস্থা। তবে আমাদের মতো বড়রাও চাইলে এই দিকে আসতে পারবে। তাছাড়াও ছোট বাচ্চাদের পানিতে ডুবারও ভয় নেই এখানে। এইদিকে রয়েছে অল্প গভীরতার পানি।
ফয়েজ লেক সি ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে রয়েছে প্রাথমিক চিকিৎসার আলাদা ব্যবস্থা। পানিতে পিছলে পড়ে বা অন্যভাবে কেউ আহত হলে সেখানে গিয়ে নিতে পারবে চিকিৎসা। রয়েছে সিগারেট খাওয়ার জন্য আলাদা স্মোকিং জোন থেকে শুরু করে দুপুরের খাবারের জন্য রেস্টুরেন্ট। পানিতে গা ভাসানো শেষে চেঞ্জিং রুমে গিয়ে আলাদাভাবে গোসল করে ড্রেস চেঞ্জ করে বের হই এবং তারপর প্যাকেজের অংশ হিসাবে টিকিট দেখিয়ে তাদের কাছে একটি আইসক্রিম নেই। আইসক্রিম খেতে খেতে চলে যাই বোটের কাছে, কারণ যেই পথ দিয়ে আমরা এই ওয়াটার পার্কে এসেছিলাম সেই পথ ধরেই আবার ফিরে যাব। ফেরার সময় পাহাড়ের মাঝখান দিয়ে লেকের এই পথ আবারও আমাদেরকে মুগ্ধ করে তোলে এবং বিকেলের এই বোট জার্নি আমরা উপভোগ করি। বোট থেকে নেমে যেতে হয় ফয়েজ লেকের প্রধান ফটকের দিকে। যেই দিক দিয়ে আমরা ঢুকেছিলাম তার আরেক দিকে রয়েছে বাহির পথ। ফয়েজ লেকের বেস ক্যাম্পের অ্যাডভেঞ্চার আর গরমের সময় এই ওয়াটার পার্কের পানি, এই কম্বিনেশনে দারুণ এক বিনোদনের স্থান চট্টগ্রামের এই ফয়েজ লেক। ফয়েজ লেকের পাশেই রয়েছে চিড়িয়াখানা। সময় থাকলে অনেকে সেখান থেকেও ঘুরে আসে। ধন্যবাদ।